ভিড় হবে।
আমি রেডিটা রেকর্ডে ছিলাম আর যেটা ফাইনাল সেটা রেকর্ডে ছিলাম না, সরি। আপু, মেলায় এসেছেন, কেমন দেখলেন?
ভালোই Mela, মোটামুটি সবার কালেকশনই অনেক ইউনিক, ভালোই লাগছে।
নারী উদ্যোক্তা হয়েছেন, উদ্যোক্তা মেলায় এসেছেন, কতটুকু সাড়া?
সাড়া মোটামুটি কম, কালকে একটু কম ছিল ফাল্গুন হওয়ার কারণে, বাট আজকে মোটামুটি ভালোই যাচ্ছে। দেখি বাকিটা কেমন যায় সারাদিন। আশা করি ভালোই যাবে।
লেখাপড়া শেষ করে মেয়েরা একটা রিল্যাক্সেবল জব নিয়েই বসে থাকে, হ্যাঁ, সেই জায়গা থেকে আপনি উদ্যোক্তা হয়েছেন।
পড়াশোনার পাশাপাশি এটা আর কি করা, এটা আমার একটা শখ, তো এটা নিয়ে কাজ করতে আমার খুব ভালোই লাগে, শখ এটা আমার।
ইয়ে চায়, একটা রিল্যাক্স চায় যে ঘর হবে, স্বামী সংসার হবে, বিয়ের পরে একবার রিল্যাক্সে যাবে। সেই জায়গা থেকে আপনি কেন এত মানে কঠিন রিস্ক নিলেন?
না না, কোনো রিস্ক নেই, এটা আমার রিল্যাক্সেশন একটা সেক্টর, এটা আমার ভালো লাগে এই কাজটা করতে। পড়াশোনার পাশাপাশি এটা করে আমি রিল্যাক্স ফিল করি যে দিন শেষে কিছু একটা করছি আমি নিজের ইচ্ছায়, নিজে পরিশ্রমে কিছু একটা করা, এটা বড় একটা কি বলবো অপরচুনিটি আমার জন্য। মানুষ দেখছে, পছন্দ করছে, কিনছে, প্রশংসা করছে, এটাই দিন শেষে আমার পাওয়া।
তো এই যে পড়াশোনার পাশাপাশি এটা করছেন, উদ্যোক্তা হয়েছেন, তো উদ্যোক্তা জীবনে এসে কতটুকু কি দেখছেন? আলোচনা সমালোচনা, অনেক বন্ধু বান্ধব, কাছের মানুষ, কাপড়ওয়ালা কাপড়ওয়ালি বলে।
শুরু যখন করেছি আলোচনা মানুষ করবে, এটা মানুষের কাজ, ভালো মন্দ সবাই করে। আর এটা নিয়ে এগিয়ে যেতে হবে, এটা কিছু বলার নেই এটা নিয়ে। যখন কিছু একটা হবে তখন মানুষ এভাবেই দেখবে, চিনবে যে না, ও করতে পেরেছে যেটা ও চেয়েছিল করতে।
ফেসবুকে ভিডিও বানান, লাইভে আসেন, অনেক বুলিং, অনেক সমালোচনা থাকে, তখন কেমন লাগে?
ভালোও লাগে, আবার মাঝে মধ্যে খারাপও লাগে যে কেন স্টার্ট করলাম এটা, না করলেই পারতাম, অনেক কষ্ট। বাট পরে যখন দেখি যে না, ভালো রিভিউ পাচ্ছি আমি সবার থেকে, আপনার শাড়িগুলো অনেক সুন্দর, ইউনিক হয়, আপনি কোথা থেকে কিনেছেন এটা, আমি নিবো এরকম, তখন আবার মনে হয় যে না, আমি করব, এগিয়ে যাব, মানুষ যা বলার বলুক, এটা আমি কানে নিব না।
উদ্যোক্তা হওয়ার পরিকল্পনাটা কোথায় থেকে আসছে?
আমি অনেক আগে থেকেই সেলফ কাস্টমাইজ সব কিছু পরি, জামা শাড়ি সব কিছু। তো শাড়িটা সবাই খুব পছন্দ করতো যে কোথা থেকে নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন, সব আমার কাস্টমাইজড। তো এখান থেকেই আর কি এটা স্টার্টিং এটার, যে আমি আমার পরা শাড়িগুলোই কাস্টমাইজ করে মানুষদেরকে দিব, মানুষও পরবে, বলবে যে এখান থেকে কিনেছি, এভাবেই ফেমাস হওয়ার এটা হলো।
সামনে কত দূরে এগিয়ে যেতে চান?
অনেক দূরে এগিয়ে যেতে চাই, সীমানাহীন, হ্যাঁ ইনশাল্লাহ।
সব মিলে নতুন অনেক মেয়েরা আছে উদ্যোক্তা হতে চায়, লজ্জা পায়, ভয় পায়, প্রতিকূলতা থাকে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার?
লজ্জা ভয় এটা সবারই হয়, আমারও এটা ফার্স্ট টাইম, বাট তাও সব বাধা পেরিয়ে এসেছি যে কিছু একটা করবো ইনশাল্লাহ। সবারই করা উচিত, রিস্ক না নিলে কোনো কিছুই সম্ভব না, রিস্কটা নিতে হবে লাইফে, না হলে তো হলো না।
রিস্ক কাকে বলছেন? এই যে প্রতিকূলতাগুলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বাধা আসবে, কিন্তু ওগুলো সবকিছু মোকাবেলা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে যে না আমরা পারবো।
নারীও পারে, এই তো?
হ্যাঁ, নারীরাও পারে। এখন তো সব নারীরাই করতেছে, নারীরা পারে।
Thank you.